2024-এ যে পরীক্ষা এইচএস, তাতে আমি কয়েকটি সাবজেক্টের উপরে, যেমন ফিলোজফি, বাংলা, হিস্ট্রি, এই নোটগুলো তুলে ধরবো। আরও অনেকটাই সম্পূর্ণ নোটই আমি দিব পরীক্ষার আগে। যদি আমার পর্বগুলো তোমরা লক্ষ্য করো, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা পাবে পরীক্ষায়। তো আজকে আমি তুলে ধরব এইচএসের বাংলার একটি গল্প, ভাত। এই ভাত গল্পটি যদি তোমরা মন দিয়ে শোনো, তাহলে শর্ট, ব্রড, এমনকি যদি ভেতর থেকেও প্রশ্ন তুলে দেয়, তাহলে তোমাদের আশা করি লেখার ক্ষমতা তৈরি হবে, এইটুকু বলতে পারি। তো আজকে তোমাদের সামনে তুলে ধরছি ভাত গল্পটি। 76-এর মন্বন্তর প্রেক্ষাপটে রচিত এই গল্প ভাত, লেখিকা মহাশ্বেতা দেবী। তো দেখা যায়, উৎসব নাইয়ার পিতা হরিচরণ নাইয়া একটি প্রত্যন্ত গ্রামে বসবাস করে। এরা অত্যন্ত দরিদ্র। তো এদের যে বাড়িটি রয়েছে মাতলা নদীর তীরে, এদের নদীর তীরে যে বাদা অঞ্চল, বাদা অঞ্চল কথার অর্থ হচ্ছে জলাভূমি। তো আমরা যেমন জলাভূমি থেকে অনেক শাক, যেমন হিঞ্চে শাক, কলমি শাক, এই শাকগুলো দেখতে পাই। তো এরা বহু কষ্টে আজকে হিঞ্চে শাক ভেঙে এনে হিঞ্চে শাকের সেদ্ধ, গুগলির সবজি, পান্তা ভাত অনেক কষ্টে জোগাড় করে। আমরা যেমন বাঙালিরা ভাত খাই, মাছের ঝোল প্রিয় খাদ্য, তেমনি এরা দরিদ্র হওয়ায় এদের প্রিয় খাদ্য হিঞ্চে শাক সেদ্ধ, গুগলির সবজি, পান্তা ভাত বহু কষ্টে আজকে জোগাড় করে তারা খেতে বসে। উৎসব নাইয়া, উৎসব নাইয়ার বউ, উৎসব নাইয়ার মেয়ে চুন্নুনি।
খেতে বসার সময় আকাশে যে কালো ঘন ঘটা করে মেঘ উঠেছিল, সেটা দেখে উৎসবের বউ বলেছিল, আজকে আকাশের গতিক ভালো নয়, আজকে যারা জলে মাছ ধরতে যাবে নদীতে তাদের বিপদ নেমে আসতে পারে। কিন্তু দেখা যায় যে তাদের বিপদ না এসে উৎসবের বাড়িতেই বিপদটা নেমে আসে। মাতলা নদীতে জল বেড়ে যাওয়ায় জলের তোড়ে উৎসবের বাড়ি ভেসে গেল, ভেসে যাচ্ছিল। জলের তোড়ে উৎসবের বউ চুন্ননি ভেসে যায়। উৎসব ঘরের মাঝের খুঁটিটি ধরে বসেছিল, কেন কি সেই খুঁটিটি পড়ে গেলে ঘর পড়ে যাবে। সেই খুঁটিটি জলের তোড়ে ধনুষ্টঙ্কার জ্বর হলে যেমন নড়ে, তেমন খুঁটিটি নড়ছিল। উৎসবও ভেসে যাচ্ছিল, কিন্তু একটি গাছের ডাল ধরে উৎসব আটকে যায়। তখন সাধন দাস নামে এক ব্যক্তি তার হাত ধরে তুলে নিয়ে উৎসবকে রক্ষা করে। উৎসবের বাড়িতে একটি টিনের কৌটো ছিল। সেই টিনের কৌটোতে একটি জমির দলিল ছিল, যেটা দিয়ে সে জমির স্বত্ব পাবে, কিন্তু সেই কৌটোটাও চলে যায় ভেসে। উৎসব বউ ছেলেকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে প্রায় 7 দিন পার হয়ে যায়। 7 দিন ধরে সরকারি সংস্থা লঙ্গরখানা থেকে খাবার দিচ্ছিল, উৎসব সেই খাবার খেতে যায়নি, কারণ বউ ছেলেকে খুঁজতে ব্যস্ত ছিল। সে যদি একবার বউ ছেলের বা মেয়ে, বউ এবং মেয়ের আওয়াজ শুনতে পেত, তার বুকে শত হাতির বল থাকত। কিন্তু খুঁজে যখন পায়নি, 7 দিন হয়ে গেছে, ও একটি মানুষ, তার প্রচণ্ড খিদে পায়। তখন ওই গ্রামেরই সতীশবাবু বলে এক জমিদারের বাড়িতে উৎসব চাষ করত। 3 থেকে 4 মাসের ফসল তার জমি থেকে পেত। মনে পড়ে সতীশবাবুর বাড়ির কথা। তখন উৎসব লঙ্গরখানায় খাবার দেয়া বন্ধ হলে সতীশবাবুর বাড়িতে গিয়ে উপস্থিত হয়। সতীশবাবুকে বলে যে আমাকে ভাত খেতে দিন। সতীশবাবু বলে, তোমায় ভাত দিলে পঙ্গপালের মতো লোক আমার বাড়িতে আরও ভিড় করবে, তাই আমি তোমাকে খেতে দিতে পারবো না। উৎসব নাইয়া তখন বলে, তাহলে একটু জল দাও। সেটাও হবে না।
সতীশবাবু তখন উৎসব নাইয়ার উদ্দেশ্যে বলে, তোমার বউ মেয়ে জলের তোড়ে ভেসে গিয়ে মারা গিয়েছে, আর তুমি ভাত ভাত করছো। উৎসব নাইয়া তখন সতীশবাবুর উদ্দেশ্যে বলে যে আপনার পাকা বাড়ি চারিদিকে বাঁধানো, আপনার বাড়িতে বেশ কয়েকটি ধানের গোলা রয়েছে, চুরি হওয়ার কোনো উপদ্রব নেই, আপনার বাড়িতে বহু ফসল, বহু রকমের ধান, এইরকম একটা বন্যা কেন, দু তিনটে বন্যা হলেও আপনার বাড়িতে রান্না হবে। তাই দরিদ্রের কি পেটের জ্বালা আপনার পক্ষে বোঝা সম্ভব নয়। তাহলে এখানে একটা 5 মার্কের প্রশ্ন করতে পারে, তুমি কি বুঝবে সতীশবাবু, কে কার উদ্দেশ্যে বলেছিল এবং কেন বলেছিল? তখন তোমাদেরকে সেই পূর্ব থেকে ধরে আনতে হবে যে উৎসবের যে বাড়ি মাতলা নদীর জলের তোড়ে ভেসে যায়, সর্বহারা হয়ে পড়ে উৎসব, বাড়িঘর ভেসে যায়, বউ ছেলে হারিয়ে যায়, 7 দিন ধরে খোঁজে, লঙ্গরখানায় খাবার দিচ্ছিল, খেতে যায়নি। তখন সতীশবাবুর বাড়িতে খেতে আসি, সতীশবাবু ভাত দেয়নি, জলও দেয়নি, এমনকি মন্তব্য করে, তোর বউ ছেলে মারা গিয়েছে, ভাত ভাত করছিস। তাই উৎসব বলেছিল এর পরিপ্রেক্ষিতে, তুমি কি বুঝবে সতীশবাবু দরিদ্রের পেটের কি জ্বালা, কেন কি আপনার পক্ষে এটা বোঝা সম্ভব নয়। কিন্তু লেখিকা মনে করেছিলেন যে উৎসবের পেটে যখন ভাত পড়বে তখন তার চোখ দিয়ে জল বেরিয়ে আসবে। উৎসব তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। বাড়ির দিকে যেতে যেতে দেখে সতীশবাবুর জমিতে তিন রকম ধানে, হরকুল, পাটনাই, মোটা সাপটা, এই তিন রকম ধানে কার্তিক না মাস না আসতে আসতেই মোড়ক লেগেছে, মানে এক রোগ। উৎসব সেটা দেখে চোখ দিয়ে জল আসে, কান্নাকাটি শুরু করে। তখন সেখানে আসে সাধনবাবু। সাধনবাবু বলেন যে সতীশবাবুর জমিতে মোড়ক লেগেছে, তাহলে তুই কাঁদছিস কেন? উৎসব তখন বলে, এবার বন্যায় আমার বউ ছেলে মারা গেল, ঘরটাও চলে গেল, দলিলের কৌটাটাও চলে গেল, তাহলে যেটুকু ধান পেতাম সতীশবাবুর জমি থেকে সেটুকু এবার আমি পাবো না। তো লক্ষ্মী আসতে না আসতে ভাসান যাচ্ছে। এখানে লক্ষ্মী বলতে শস্যকে বোঝানো হয়েছে।
তাই এখানে একটা প্রশ্ন হতে পারে, লক্ষ্মী আসতে না আসতে ভাসান যাচ্ছে, কে এই কথা কেন বলেছিল? তাহলে উৎসব নাইয়া বলেছিল যে সতীশবাবুর জমির ধান যখন কি হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, বউ ছেলে মারা গিয়েছে, ঘর বাড়ি পড়ে গিয়েছে, এবার ধানটুকু আর পাবো না। তাই বলল লক্ষ্মী আসতে না আসতে ভাসান যাচ্ছে। সাধন দাসকে বলেছিল যে কাঁদবো বই কি হাসবো। উৎসব তখন ঠিক করে যে আমি ভাত খাবো। তো উৎসব একবার শহরের বড় বাড়ি বাসিনীর সঙ্গে ঘুরে এসেছিল। এই গ্রামের সবাই জানে সেই শহরের বড় বাড়িতে ঢেলা ফেলা ভাত। উৎসব তখন বাসিনীকে সঙ্গে নিয়ে শহরে বড় বাড়িতে যাওয়ার জন্য বাসিনীকে আবেদন জানায়। যখন উৎসব গ্রাম ছেড়ে সেই বড় বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে, সাধন দাস বলেছিল যাদের ঘর পড়ে গিয়েছে সরকার তাদের ঘর করতে খরচা দেবে। উৎসব বলেছিল আমি এখন ভাত খাবো, ঘর ঠর কিছু বুঝিনি। উৎসব তখন সাধন দাসকে বলে, সাধন দাস বলেছিল যে তোর বউ মেয়ে মারা গিয়েছে, মহানাম শতপথিক আসবে গণশ্রাদ্ধ করতে, তুই করবি নে? তখন উৎসব সাধন দাসকে বলেছিল যে আমার বাড়িতে একটা পেতলের থালা রয়েছে, সেটা বিক্রি করে যেন তাদের শ্রাদ্ধ করে দেওয়া হয়। এই বলে বাসিনীর সঙ্গে চলে যায় বড় বাড়িতে। তো সেই বড় বাড়িতে বড় ছেলে, মেজ ছেলে, সেজ ছেলে, ছোট ছেলে, সেজ ছেলে থাকে বিদেশে, বাদ বাকি ছেলে যে বেলা 11টায় ঘুম থেকে ওঠে তাদের চাকরি করা হয়নি। এই বুড়ো কর্তা দূরদর্শী লোক ছিলেন, তিনি জানতেন যে ছেলেরা অলস বলে আগে থেকে অনেক কিছু জমিয়ে রেখে গিয়েছিলেন। এই বড় বাড়িতে বড় বউ, মেজ বউ, ছোট বউ। এই বুড়ো কর্তার বাঁচার কথা ছিল 98 বছর, কিন্তু বর্তমানে 82 বছরে তার লিভারে ক্যান্সার, ডাক্তার জবাব দিয়েছে। তাই আজকে তান্ত্রিকে ভরসা। তান্ত্রিক বলেছে যজ্ঞ করতে হবে, যজ্ঞে 100 কেজি কাঠ, মনে যদি ধরি তাহলে 2.5 মণ, 5 রকম কাঠ 20 কিলো করে 1.5 হাত করে কাটতে হবে।
বুড়োকর্তা মারা গেলে নিরামিষ ভোজন হবে, তাই আজকে মেজ বউ ভিন্ন পদের মাছ রান্না করছে, ভেটকি, পাকাপোনা, চিতল। ছোট বউয়ের বাবা তান্ত্রিক ডেকে এনেছে। তান্ত্রিক বলেছে এই যজ্ঞে কালো বিড়ালের লোম এবং শ্মশানের বালি লাগবে, সেটা এই বাড়ির ভজন চাকরকে শ্মশান থেকে আনার দায়িত্ব দেওয়া হয়েছে। বড় বউ বুড়ো কর্তার সেবা করে। এই যে এই বাড়ির বুড়ো কর্তা, বিছানা পেতে দেওয়া, সকাল হলে দই দিয়ে ইসবগুল দিয়ে শরবত তৈরি করে দেওয়া, খাবার 5 মিনিট আগে লুচিগুলো ভেজে দেওয়া, এই ছিল বড় বউয়ের কাজ। উৎসব এই বাড়িতে আজকে যখন প্রবেশ করে তখন এই বাড়িটি এই বুড়ো কর্তার যে বোন আজকে পিসিমা নামে পরিচিত, তো বড় পিসিমা নিয়মে এই বাড়িটা চলে। কেন যে বুড়ো কর্তা স্ত্রী যখন মারা যায় তখন এই পিসিমার বিবাহের বয়স হয়েছিল, কিন্তু সংসার সামলাতে পিসিমার আর বিয়ে করা হয়নি। তিনি শিবকে পতিদেবতা হিসেবে গ্রহণ করেছেন। এই বড় বাড়ি 18টা দেবত্র বাড়ি আছে এবং এদের মন্দিরে পেতলের ত্রিশূল লাগানো থাকে। এই হচ্ছে বড় বাড়ির পুরো বৃত্তান্ত। কখনো কখনো এই বড় পিসিমা লুককে নুককে চাল বিক্রি করে। এই বাড়িতে প্রচুর চাল হয়, যেমন রামশাল, মোটা সাপটা, পদ্মজালি, ঝিঙে শাল, কনকপানি। কনকপানি চালের ভাত বুড়ো কর্তা খান। রামশাল দিয়ে আমিষ রান্না হয়, ঝিঙে শাল দিয়ে নিরামিষ রান্না হয়, মোটা সাপটা চাকর বাকরদের জন্য রান্না হয়। তো এই বাড়িতেই আসছেন আজকে উৎসব। তো উৎসব যখন এই বড় বাড়িতে প্রবেশ করে, 7 দিন ধরে খায়নি, উস্কো খুস্কো চুল, লুঙ্গিটা পায়ের অনেকটা উপরে পড়া, বুনো বুনো চেহারা। এই বাড়িতে যখন প্রবেশ করে সামনে পড়ে বড় বউ। বড় বউ কিছুক্ষণ পরে আসে সেখানে পিসিমা, আসে বামুন ঠাকুর। উৎসব বামুন ঠাকুর, বামুন ঠাকুর কথার অর্থ হচ্ছে এই বাড়িতে যিনি রান্না করেন। তো উৎসব নাইয়া বামুন ঠাকুরকে বলে যে আমি ভাত খাবো, বিনিময়ে কাজ করে দেব, কোনো টাকা লাগবে না। তো এই বাড়ির বুড়ো কর্তা ধনী হলেও কৃপণ ছিলেন। তাহলে এই যে পিসিমা বুড়ো কর্তারই বোন, তো বড় বউ তখন বলে যে এই উৎসবের চেহারা বুনো বুনো, এর চেহারাটা উগ্র। তো বড় পিসিমা বামুন ঠাকুরের কাছে শুনেছে যে খাবে, বিনিময়ে কাজ করে দেবে, কোনো পয়সা নেবে না। তাই পিসিমা তখন বড় বউয়ের উদ্দেশ্যে বলে খোঁচা দিয়ে কথাটা, যে তাহলে এই বাড়িতে চাকর বাকর আনতে হয় কার্তিক ঠাকুরের মতো। উৎসব তখন সামনে দাঁড়িয়ে থাকে। বড় বউ এই কথা শুনে ভেতর দিকে চলে যায়। সেদিনই বড় বউ শুনতে পায় বুড়োকর্তা ডাক্তার জবাব দিয়েছে লিভারে ক্যান্সার। বড় বউ ভেতরে গিয়ে ভাবতে থাকে কালকে চাঁদ সূর্য উঠবে কেন, কেন এই কথা, চাঁদ সূর্য উঠবে কেন, উঠবে না কেন? যে বড় বউ বুড়োকর্তার সমস্ত রকম সেবা করতেন, তাহলে বুড়োকর্তা যদি মারা যায় তাহলে তার কাজ কি হবে? তো এইভাবে উৎসব বলে তাহলে আমাকে কিছু খেতে দাও, আমি কাজটা শুরু করি, কাটতে শুরু করি। বড় পিসিমা বললেন তান্ত্রিক বলেছে যে যতক্ষণ না যজ্ঞ হচ্ছে ততক্ষণ খাবার দেওয়া যাবে না। তখন বাসিনী বলেছিল এরা গরিবের গতর বোঝে না, তুই কাজ কর, আমি তোকে বুঝে শুনে কিছু একটা দিয়ে যাব পরে। উৎসব তখন কাঠ কাটতে শুরু করে, জোরে জোরে হাত চালায়। এদিকে বাড়িতে ভাত রান্না হয়, ভাতের গরম গন্ধ উৎসবের নাকে লাগে। এই গরম ভাতের গন্ধ উৎসবকে উতলা করে। এটা একটা প্রশ্ন হতে পারে পাঁচে, যে গরম ভাতের গন্ধ উৎসবকে কি করে উতলা করে? তাহলে এটা আমরা প্রথম থেকে নিয়ে আসব, কেন উতলা করছে। এই যে লোকটি মাতলা নদীর তীরে বাড়ি ছিল, বন্যায় ঘর বাড়ি ডুবে যায়, বউ ছেলে মারা যায়, সতীশবাবু বাড়িতে যায়, ভাত পায়নি, চলে আসে এই বড় বাড়িতে ভাত খাওয়ার জন্য। ভাত এতটাই গুরুত্বপূর্ণ যে আজকে সে সরকার ঘর করতে খরচা দেবে সাধন দাস বলেছিল, সেটাও শোনেনি। ছেলে বউয়ের শ্রাদ্ধ হবে সেটাও শোনেনি, বলেছিল আমার বাড়িতে যে থালা আছে সেটা বিক্রি করে শ্রাদ্ধ করে দিস, কেন কি তার আজকে প্রচণ্ড খিদা। তা আজকে যখন কাঠ কাটছে, ভাতের গন্ধ তার নাকে এসছে আসছে, তখন তাকে উতলা করে এই ভাতের গন্ধ। সে তাড়াতাড়ি হাত চালায় যে যত তাড়াতাড়ি আমি কাঠ কাটবো তত তাড়াতাড়ি আমি খাবার পাবো। কাঠ কেটে উৎসব মন্দিরের চাতালে তিনটি ছেলে তাস খেলছিল, সেখানে ঘুমিয়ে পড়ে।
যখন কারো পা লেগে উৎসবের ঘুম ভাঙে, তখন উঠে দেখে যে চারিদিকে মানুষের জটলা হচ্ছে। শোনে যে বুড়ো কর্তা মারা গিয়েছে। বড় পিসিমা তখন বলেন যে অশৌচ বাড়ির ভাত খেতে নেই। বাসিনীকে বলেন যে ফেলে দিয়ে এসো। যখন বাসিনী ভাত ফেলতে যাচ্ছে, তখন উৎসব একটা পেতলের গামলা নিয়ে বাসিনীর পিছু পিছু ছোটে। বাসিনী যখন ভাত ফেলে দিচ্ছে, তখন উৎসব সেই ভাত যখন তুলতে যায়, তখন বাসিনী বলেছিল যে অশৌচ বাড়ির ভাত খেও না, আর এটা তুমি তোলো না। তো 7 দিন ধরে দেয়নি, খায়নি, প্রচণ্ড খিদে তার, তার মন মানে না। তো কুকুর যেমন মুখ বাঁকিয়ে কামটের মতো ভঙ্গি করে, উৎসবও খিদের জ্বালায় বাসিনী যখন বলেছিল যে এই ভাত অসহ্য বাড়ির ভাত খেতে নেই, তখন উৎসব বাসিনীর প্রতি কামটের মতো ভঙ্গি করে। উৎসব বাসিনীর কথা না শুনে ভাত গামলায় তুলে নেয়, তুলে নিয়ে রেল স্টেশনে চলে যায়। উৎসবের ইচ্ছে ছিল রেল স্টেশনে গিয়ে ভাত খাবো পেট ভরে। এই বড় বাড়ির যে বাদা অঞ্চল, প্রচুর জলযুক্ত জমি রয়েছে, এই জলযুক্ত জমি একবার তাদের ঘুরে দেখব, এটা তার শেষ ইচ্ছা ছিল। তো এই যে একটু আগে আমি বললাম যে উৎসব কামটের মতো ভঙ্গি করে বাসিনীর প্রতি, এটা একটা পাঁচের প্রশ্ন হতে পারে যে কামটের মতো ভঙ্গি করে বাসিনীর দিকে কে করেছিল, কেন করেছিল। তখন এটা প্রথম থেকে, এর আগে যেমন বোঝালাম, গল্পটা যারা বুঝবে তারা ঠিক 5 মার্কের উত্তরের জন্য 100 ওয়ার্ডের প্রয়োজন হয়, 20 ওয়ার্ড সমান 1 মার্ক। তাহলে প্রথম থেকে ছোট করে এনে এই জায়গাটায় যে বিষয়টা চাইবে সেখানে বেশি করে ফোকাস করতে হবে। তো কেন কি 7 দিন ধরে খায়নি, কাঠ কেটে ঘুমিয়েছিল মন্দিরের চাতালে, সে ভেবেছিল উঠেই খাবার পাবো, খিদের জ্বালায় ছটফট করছিল। বাসিনী যখন উক্তি করে যে অসহ্য বাড়ির খাবার খেতে নেই, তখনই উৎসব তার দিকে কামটের মতো ভঙ্গি করে। ভাত তুলে নিয়ে সে চলে যায় রেল স্টেশনে, পেট ভরে খায়, খাবার পর ঘুমিয়ে পড়ে। সকালে এসে পুলিশ তাকে ধরে নেয়। কেন? বড় বাড়ি থেকে গামলা চুরির অপরাধে মারতে মারতে নিয়ে যায় থানায়। এখানে 5 মার্কের লাইন থেকে প্রশ্ন করতে পারে, যেমন তার শেষ ইচ্ছা পূরণ হয়নি। তার শেষ ইচ্ছা কি ছিল? যে সে ভাত খাবে, ভাত খেয়ে একবার বাদা অঞ্চল ঘুরবে। তাহলে এটা প্রথম থেকে ছোট থেকে ছোট করে ধরে এনে লাস্ট অবধি স্টেশনে যখন ও খাবার নিয়ে আসবে, ঘুমিয়ে পড়বে, সকাল হবে, পুলিশ আসবে গামলা চুরির অপরাধে, তাকে ধরে নেবে। তো তার ইচ্ছে ছিল বাদা অঞ্চল ঘোরার, তারপরে তার বাড়ি ট্রেন ধরে ক্যানিংয়ে ফিরে যাওয়ার। এই ইচ্ছা পূরণ হয়নি। আবার প্রশ্ন করতে পারি, তাকে মারতে মারতে থানায় নিয়ে যায়, কাকে কেন থানায় নিয়ে গিয়েছিল? তো গল্পটা যদি আমরা ভালো করে শুনে থাকি তো 5 মার্কের উত্তর যেখান থেকেই দিক না কেন, ভেতর থেকেও যদি প্রশ্ন করে তাহলে দেওয়া যাবে। কিন্তু আমি এই শিক্ষার সঙ্গে বেশ কয়েক বছর জড়িয়ে আছি, সবেমাত্র কয়েকদিন হলো ইউটিউব চ্যানেল খুলেছি। তোমরা আমার উপর একটু ভরসা রাখতে পারো। এখান থেকে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে এবার, লক্ষ্মী আসতে না আসতে ভাসান যাচ্ছে, কে কার প্রতি বলেছিল সেই উত্তরগুলো আমি দিয়ে এসেছি। তুমি কি বুঝবে সতীশবাবু, কে কার উদ্দেশ্যে বলেছিল, কেন বলেছিল? কামটের মতো ভঙ্গি করে কে কার প্রতি কামটের মতো ভঙ্গি করেছিল, কেন? তার শেষ ইচ্ছা পূরণ হয়নি, কার কেন শেষ ইচ্ছা পূরণ হয়নি? তাকে থানায় মারতে মারতে নিয়ে যায়, কাকে কে কেন মারতে মারতে থানায় নিয়ে গিয়েছিল? তো গল্প বুঝলে কিন্তু আমরা 5 মার্কের উত্তর অবশ্যই দিতে পারি। আর এখানে যে শর্টগুলো, তো আমার গল্প যদি কেউ শুনে থাকে তাহলে এখান থেকে শর্টগুলো তারা দিতে পারবে। এখানে যে শর্টগুলো হতে পারে সেটা হচ্ছে, যেমন বাদা শব্দের অর্থ কি? জলাভূমি। যখন বুড়োকর্তা মারা গিয়েছিল, শবদেহর আগে আগে দৌড়ে দৌড়ে যায় কীর্তনের দল। বড় বাড়ির দেবত্ব বাড়ি কটা ছিল? দেবত্ব বাড়ি ছিল 18টি। ত্রিশূলের কোথায় লাগানো থাকতো? মন্দিরের উপরে। বড় বাড়িতে 5 রকম চালের ভাত হতো, কে কোন চাল খেত? কনকপানি চাল বুড়োকর্তা খেতেন। রামশাল দিয়ে নিরামিষ রান্না, তো ওগুলো সব বলে এসেছি। তো তোমাদের কাছে যদি বই থাকে, আমার গল্পটা শুনে তোমরা মিলিয়ে নাও, প্রশ্নগুলো দেখো। হ্যাঁ, প্রায় সব প্রশ্নেরই উত্তর দেওয়ার ক্ষমতা আশা করি তৈরি হবে, আশা রাখছি। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো এবং লাইক করো। আমি সমস্ত বাংলায় পাঠগুলো তোমাদের পরপর করে তুলে ধরবো, চিন্তার কোনো কারণ নেই। আর যেমন ফিলোসফি আমি ধরেছি, বচনগুলো শেখালে মানে শিখলে আমি আবার 10 মিনিটে 8 নাম্বার নিয়ে বেরিয়ে যাওয়া যাবে। নোট লিখলে অনেক নাম্বার লাগে ফিলোসফিতে, মানে সময় লাগে। তো আমি যে ব্যাকরণগুলো বচনের পর শেখাবো, আমার সেই ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে অনায়াসে অল্প সময়ে তোমরা উত্তর দিয়ে বেরোতে পারবে। তো আজকে যে বাংলা আলোচনা করলাম, ভিডিওটি তোমরা অবশ্যই দেখো। আশা করি ব্রড শর্ট সবই তোমাদের মানে নখদর্পণে থাকবে।